আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে দূরের কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন, আবারও আপনাদের জন্য আন্তরিক শুভেচ্ছা জানিয়ে স্বরাজের 855 গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। পরিবহনের জন্য যারা একদম ইনটেক গাড়ি চাচ্ছেন, যে গাড়ি একদম এক হাতে চলা গাড়ি, যত্ন সহকারে চলা গাড়ি, তো এই গাড়িটা দেখতে পারেন। মহাজন পক্ষ শাহিন ভাই উনি আসলে বলেছেন যে প্রথম মালিকের কাছ থেকে উনি গাড়িটা নিয়েছেন, ঠিক আছে, গাড়িটার হাত বদল হয়েছে, তবে উনি গাড়িটা কেনার পরে ট্রলি, মানে গাড়ির সাথে যে ট্রলিটা, এটা উনি নিজের হাতে বানিয়েছেন, গাড়ির ইঞ্জিনটা ভাগ করে ইঞ্জিনের কাজবাজ করিয়েছেন নিজের হাতে, সেই সাথে ক্লাচ প্লেট থেকে শুরু করে ক্লাচ প্লেট আর ইঞ্জিন কিন্তু উনি আসলে কাজ করিয়েছেন, ট্রলি বানিয়েছেন। তো এই যাবতীয় টুকিটাকি কাজকর্ম উনি গাড়িতে করে যত্ন সহকারে গাড়িটা চালাচ্ছেন। তবে বর্তমানে কিন্তু গাড়ির কোথাও কোনো প্রকারের কোনো ধরনের কোনো কাজ করাতে হবে না। তবে এটাও বলেছেন যে মাদঘাটের যে বিষয়টা, এটা উনি 5-6 হাজার টাকা যদি খরচ করেন তাহলে উনি এটা বানাতে পারতেন, সেইভাবে বিক্রি করতে চাইলে একটু দামটা বেশি পেতেন। তবে ইমার্জেন্সি গাড়িটা বিক্রি করার জন্য এই বিষয়টা, এই কাজটা উনি আসলে করেননি। এটা চাইলে আপনারা করতে পারেন। তবে গাড়ির যেই 6টি চাকা, গাড়ির সাথে যে চাকাগুলো রয়েছে সবগুলো চাকাই কিন্তু একদম ফুল আপডেট, আর সেই সাথে গাড়িও আপডেট, গাড়িতে কোথাও কোনো কাজ নেই, যত্নে চালিয়েছেন এমনটাই শেয়ার করেছেন। বাদবাকিটা লোকেশনে এসে আপনারা যাচাই বাছাই করতে পারেন। কাগজপত্র নিয়ে কোথাও কোনো সমস্যা আপনাদের ফেস করতে হবে না। গাড়ির লোকেশন কুমিল্লা লাঙ্গলকোট, কুমিল্লা জেলার আশেপাশে, কুমিল্লা লাঙ্গলকোটের আশেপাশে, দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো স্থান থেকে, যে কোনো জেলা উপজেলা থেকে চাইলে আসতে পারেন। আর এই গাড়িগুলোর কোনো মরণ নেই, দেখা যায় একদম লং টাইম সার্ভিস দিতে পারে। স্বরাজের 744, 735, 855 এই তিনটা মডেল বিশেষ করে খুবই জনপ্রিয় আমাদের দেশে। আর বড় গাড়ির ক্ষেত্রে 960, 963 এগুলো কিন্তু আসলে এখন বর্তমানে চলছে। তবে 855টা হচ্ছে সবচেয়ে বেটার যেই মানে পারফরমেন্স দিতে পারে সেটা হচ্ছে 855। সকলেই কিন্তু 50 হর্স পাওয়ার রেঞ্জের কথা বললেই স্বরাজের মধ্যে 855 গাড়িটাকে চুজ করেন। যাই হোক, গাড়িটা দেখতে পারেন, কোথাও কোনো কাজ নেই, একদম নিবেন আর চালাবেন। তারপরেও কাজের কথা বলতে ওই 5-6 হাজার টাকার মতো খরচ হবে যদি মাডগার্ড যদি আপনারা চেঞ্জ করেন, যদি কাজ করিয়ে নেন, তাহলে এই বিষয়টাই শুধু একটু কাজ। এছাড়া গাড়ির আউটসাইড কন্ডিশন, ইনসাইড কন্ডিশন কোথাও কোনো প্রকারের কোনো ধরনের কোনো কাজ নেই। গাড়িটা যত্নে চালিয়েছেন শাহিন ভাই, এমনটাই বলেছেন। দামের বিষয়টাই যদি কথা বলি, দামের বিষয়টা বলা হয়েছে 4,35,000, 4,35,000 মাত্র। যদি এরপরেও কিছুটা মোলামুলি করা যাবে, এরপরেও কিছু দরদাম করতে চান, সেটা কিন্তু 4,35,000-এর পরেও আপনারা কথা বলতে পারেন, সমস্যা নেই। ফোন নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন দিয়ে আপনারা কথাবার্তা বলবেন। আর এ পর্যন্তই মূল কথা। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।